চরমোনাই থেকে এমটিসি Media.
ভালো হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে এমটিসি Media ভিডিও ধারণ। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ মাদ্রাসার এই গেট থেকে যারা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, দিনাজপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুড়িগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে যারা গাড়ি নিয়ে চরমোনাই মাহফিল ময়দানে প্রবেশ করেন, তারা কিন্তু বাম দিকে অর্থাৎ হাতের বাম দিকে এই যে পথ, এই পথ থেকে আপনার আমাদের চরমোনাই বিশেষহাট ব্রিজ সংলগ্ন গাড়ি পার্কিং, এবং এই পথ থেকেই চরমোনাই ময়দানে সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করা যায়। এই এই যে গাড়ি দেখতে পাচ্ছেন আসতেছে, এই গাড়িগুলো কিন্তু আপনার বরিশাল দবদবে ব্রিজ হয়ে হয়তো ভোলা যাবে। এটা হচ্ছে ভোলা রোড, অর্থাৎ ভোলা রোডের বামি বরিশাল থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে আসলে বামি আপনার চরমোনাই ময়দান। এই সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেখে আপনারা প্রবেশ করবেন। এখান থেকে আপনার সরাসরি আমাদের চরমোনাইয়ের মাহফিল ময়দানে যেতে পারবেন। আর আর এই যে নাক বরাবর সোজা, অর্থাৎ সোজা ভোলা, এখান থেকে সরাসরি লাহারহাট, লাহারহাট থেকে ফেরি এবং স্পিডবোট লঞ্চে আপনার ভোলা যেতে পারবেন। এদিকে ভোলা রোড, আর ভোলা থেকে আপনি চরমোনাইয়ের মাহফিল ময়দানে প্রবেশ করতে হলে আপনার ডাইনে ঢুকতে হবে। সাইনবোর্ড দেখে ডাইনে সরাসরি চরমোনাইয়ের মাহফিল ময়দান, এই ডানে মাহফিল ময়দান। আর এখন আপনারা বামে ঢুকবেন, অর্থাৎ বামই আমাদের চরমোনাই মাদ্রাসা এবং চরমোনাই মাদ্রাসার মাহফিল ময়দান, এবং এই সাইনবোর্ড দেখে আপনারা প্রবেশ করবেন। এখানে চরমোনাই মাদ্রাসার সাইনবোর্ড দেওয়া আছে। বরিশাল থেকে সরাসরি আপনার চরমোনাই মাহফিল ময়দানে প্রবেশ করতে হলে আপনার হাতের বামে ঢুকতে হবে সাইনবোর্ড দেখে। আর ভোলা থেকে আপনারা আসলে হাতের ডাইনে ঢুকবেন সাইনবোর্ড দেখে। চরমোনাইয়ের মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি Media ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ইউটিউব এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই।